ফুলিয়ে বলতে পারো যে বাবা বা মা, আমি সরকারি মেডিকেল কলেজে চান্স পেয়েছি, আমি ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছি, আমি রাজশাহী মেডিকেল কলেজে চান্স পেয়েছি। সো এইটা কিন্তু সকলের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে এবং এই মুহূর্তে তোমাদের একটা জিনিস কিন্তু বেশি বেশি ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া সরকারি মেডিকেল কলেজে চান্স পেতে হলে সর্বনিম্ন কত মার্ক প্রয়োজন হয়, বা ঢাকা মেডিকেল কলেজে চান্স পেতে হলে কত মার্ক প্রয়োজন হয়, বা প্রথম হতে গেলে আমাকে কত মার্ক প্রয়োজন হয়। এটা প্রত্যেকটি ছেলেমেয়ের কিন্তু একটা কমন কোশ্চেন। এটা আমার ক্ষেত্রেও হয়েছে, এটা তোমার ক্ষেত্রেও কিন্তু এই সময় হচ্ছে। সো আমরা আলোচনা করব দীর্ঘ 4 বছর তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রথম এবং সর্বশেষ কত মার্ক পেয়ে তারা হচ্ছে সরকারি মেডিকেল কলেজে চান্স পেয়েছে। আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিকেল কাট মার্ক, ঠিক আছে। এখন দেখো সেশন রয়েছে, সর্বোচ্চ স্কোর ডিএমসি এবং সরকারি মেডিকেল কলেজে সর্বনিম্ন স্কোর, ঠিক আছে। সরকারি মেডিকেল কলেজে সর্বনিম্ন স্কোর নিয়ে কি করছে তারা হচ্ছে চান্স পেয়েছে। এখন দেখো তোমাদের আগের ব্যাচ যারা 2024-25 সেশনে ভর্তি পরীক্ষা দিয়েছে, সর্বোচ্চ যে প্রথম হয়েছে তার মার্কস ছিল 190 পয়েন্ট কত, 190.75। এই মার্ক নিয়ে সে দেখো সে কিন্তু প্রথম হয়েছে। এবং সর্বশেষ তোমরা সকলেই জানো প্রত্যেক ছেলেমেয়ের স্বপ্ন থাকে যদি তারা টপ করে বা টপ 100-এর মধ্যে থাকে বা 200-র মধ্যে থাকে, তাদের টার্গেট থাকে হচ্ছে ডিএমসি। দেখো ঢাকা মেডিকেল কলেজে সর্বশেষ যে ব্যক্তি চান্স পেয়েছে তার মার্ক ছিল 184.75 নিয়ে কিন্তু তার ঢাকা মেডিকেল কলেজে চান্স হয়ে গেছে। এবং সর্বশেষ দেখো চান্স হয়েছে 171.5 যার ছিল, সে হচ্ছে সরকারি মেডিকেল কলেজে চান্স পেয়েছে তোমাদের আগের ব্যাচ যারা ছিল 2024-25 সেশনে। তখন দেখো এখানে 200 কেন ভাইয়া, এখানে 200 তোমাদের ভর্তি পরীক্ষার মার্ক হচ্ছে 100, জিপের উপরে 100, টোটাল 200 মার্ক। এখন দেখো 2023-24 শিক্ষাবর্ষে তখন কিন্তু জিপের উপরে ছিল 200 মার্ক, ভর্তি পরীক্ষায় ছিল 100 মার্ক। টোটাল দেখো যে ব্যক্তি প্রথম হয়েছে আর দেখো 292.50 মার্ক, চিন্তা করো, বিলিভ করো, তার মানে দেখো 292 মানে 100 মার্কের মধ্যে সে হচ্ছে 92.50, তার মানে চিন্তা করে দেখো কত মার্ক পেয়েছে। এবং সর্বশেষ যে ঢাকা মেডিকেল কলেজের চান্স পেয়েছে তার স্কোর ছিল দেখো 281.75। এবং সর্বশেষ তোমার দেখো সর্বনিম্ন, সরি এখানে একটু মিস্টেক হয়ে গেছে, সর্বনিম্ন যে চান্স পেয়েছে তার স্কোরটা ছিল হচ্ছে কত, 271, 271.75 হবে, 271.75 হবে। 2022-23 শিক্ষাবর্ষে দেখো 2022-23 শিক্ষাবর্ষে 294.25, 294.25 পেয়ে সে ব্যক্তি কি হয়, প্রথম হয় এবং ডিএমসিতে চান্স হয়। দেখো ঢাকা মেডিকেল কলেজে 279.5 যার স্কোর ছিল সে হচ্ছে ঢাকা মেডিকেল কলেজে চান্স হয়ে গেছে। সে যার মার্ক ছিল 259.69 পয়েন্ট কত 5, সে কিন্তু চান্স পেয়েছে। এরপর দেখো 2020-21, সরি 21-22 শিক্ষাবর্ষে সর্বোচ্চ স্কোর ছিল দেখো 292.50, 292.50, ডিএমসিতে মার্ক ছিল হচ্ছে 284, 284 এবং সর্বশেষ যে ব্যক্তি চান্স পেয়েছে 272.25 যার স্কোর ছিল সে। এখন কথা হচ্ছে তাহলে ভাইয়া 2025-26 শিক্ষাবর্ষে কি হবে? ধরে রাখো দেখো প্রায় এখানে 90-এর কাছাকাছি বা 90-এর উপরে যারা পাইছে তারাই হচ্ছে ফার্স্ট হয়েছে। তো সেই ক্ষেত্রে তুমি টার্গেট রাখতে পারো এখানে এবছর 190 প্লাস যারা পাবে তারা হচ্ছে প্রথমের মধ্যে থাকবে। এবং তুমি যদি এখানে একটু চিন্তা করো দেখো প্রায় 80-র কাছাকাছি, 80-র উপরে, এখন এখানে যারা 180-র উপরে পাবে তারা হচ্ছে আশা করা যায় যে ডিএমসিতে কিন্তু কি হয়ে যাবে, তাদের ঢাকা মেডিকেল কলেজে চান্স হয়ে যাবে। এবং তুমি যদি এখানে চিন্তা করো যে সর্বশেষ যদি কাট মার্কটা চিন্তা করো, সো সেই ক্ষেত্রে তোমাকে মিনিমাম তোমাকে 170 প্লাস তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই গেইন করতে হবে তুমি যদি চান্স পেতে চাও। কত সুন্দর একটা দেখো তো। তাহলে দেখো ভর্তি পরীক্ষায় যাদের জিপিএ মার্ক অনেক কম রয়েছে, যাদের টোটাল জিপিএ দেখো 8.50 রয়েছে, আমার মনে হয় তাদের ভর্তি পরীক্ষা দেওয়াটা আসলে অনেক কষ্ট হয়ে যাবে, মানে চান্স পাওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে। কারণ এই 8.50 নিয়ে চান্স পাওয়া তুলনামূলক অনেক কষ্ট, কারণ তোমার আগেই 15 মার্ক হচ্ছে কমে যাচ্ছে। আর দেখো ফার্স্ট যে মানে ডিএমসি থেকে তোমার হচ্ছে সর্বশেষ মেডিকেল কলেজের যে ভর্তি হওয়ার সুযোগ পাইছে তাদের ডিস্টেন্সটা যদি তুমি চিন্তা করো 10 মার্ক, তোমার হচ্ছে কত 10 মার্ক, ঠিক আছে? তাহলে তোমাকে চিন্তা করো এখানে কতটুকু প্রেশার নিতে হবে, তোমাকে কতটুকু মার্ক পেতে হবে। প্রায় তোমার কাছে আসা, তোমাকে যদি চান্স পেতে হয় তাহলে 70-এর সাথে এই 170-এর সাথে তোমাকে কি করতে হবে, আরো 15 মার্ক কিন্তু কি করতে হবে, অবশ্যই অবশ্যই যোগ করতে হবে। তাহলে তোমাকে চিন্তা করতে হবে তোমার মার্কটা চলে আসতে হবে প্রায় 185, 185-র কাছাকাছি যদি মার্ক তুলতে পারো তাহলে দেখা যাবে তোমার কম করে হলেও একটা নর্মাল মেডিকেল কলেজে আসার সম্ভাবনা রয়েছে। কারণ তুমি যে 70 পেলে তোমার চান্স হয়ে যাবে এমনটা না, তোমার তখন কি করতে হবে প্রায় 100 তোমাকে ধরে রাখতে হবে 190-এর কাছাকাছি যারা মার্ক পাবে তারা হচ্ছে মেডিকেল কলেজে চান্স পাবে, যাদের হচ্ছে কত দেখো 8.50। কারণ জিপিএ এর যে বেড়াজাল রয়েছে সেটার কারণে তুমি কিন্তু আটকে যাবা। যদি অন্যান্য আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো যেমন ঢাকা ইউনিভার্সিটির মতো জিপিএ যদি 20 মার্ক ছিল, যদি 20 মার্ক রাখা হয়তো তাহলে তোমার জন্য ফেয়ার হতো। বাট যেহেতু এখানে জিপিএর উপরে 100 মার্ক, তোমরা কিন্তু দিন শেষে মুখ থুবড়ে পড়বা। সো সেই ক্ষেত্রে তোমরা পরীক্ষা দাও, তোমাদের অভিজ্ঞতার জন্য পরীক্ষা দিতে পারো। অনেকেই আছে স্বপ্ন দেখে যে ভাইয়া বেসরকারি মেডিকেল কলেজে পড়বো, সমস্যা নেই, আমার বাবার টাকা পয়সা আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তুমি কি করতে পারো, অবভিয়াসলি পরীক্ষা দিতে পারো। আর এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে। সেখানে কি পাচ্ছ দেখো, 100+ এক্সাম দিতে পারবা, সকল বিষয়ের সাজেশন পিডিএফ পাবা, ফি হচ্ছে 300 টাকা। ভর্তি হওয়ার প্রসেস দেখো, 01727675241 এই নম্বরে আর 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে মেডিকেল এক্সাম ব্যাচে অ্যাড করে দেওয়া হবে। অলমোস্ট আমাদের এক্সাম ব্যাচ স্টার্ট হয়ে গেছে, এভরিডে রাত 10টায় তোমাদের পরীক্ষা থাকে। যাদের স্বপ্ন সুন্দর করে গুছিয়ে মেডিকেলের প্রস্তুতি নিবা, আমাদের সাথে যদি তুমি বাসায় বসে পড়াশোনা করবে এবং আমাদের সাথে নিয়মিত কন্টিনিউয়াসলি পরীক্ষাগুলো দিবা, প্রতিদিন একটা করে চ্যাপ্টার উপর পরীক্ষা চলছে, তোমার কাজ হচ্ছে ওই চ্যাপ্টারটা 100% এফোর্ট দিয়ে পড়বা, এরপর হচ্ছে পরীক্ষা দিবা, নিজেকে ঝালাই করবা। যে জন শিক্ষার্থী বেশি ঝালাই করবে, পড়াশোনার পাশাপাশি বেশি বেশি মডেল টেস্ট দিবে, দিন শেষে কিন্তু তারাই ভালো করবে। সো চাইলে আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো, আমাদের সাথে অনেক ছেলে মেয়ে যুক্ত হয়ে গেছে। ভর্তি হওয়ার সাথে সাথে তোমাকে এক্সাম রুটিন দিয়ে দেওয়া হবে এবং সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে এবং তুমি আজকে থেকেই চাইলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।